আমরা জেলে জেলে লাইফ শেষ করছি। মামুনের বাপে 51 বছর আওয়ামী লীগের রঙ্গবাদী ইউনিয়নের সভাপতি ছিল। আজকে মামুন, সেই মামুন সাহেবে
উনি অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন।
মানে কোর্ট বলতে হবে কেন বৈধ অবৈধ? ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না, নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো।
এদিকে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, গেজেট অনুযায়ী মেয়াদ শেষ হওয়ায় দক্ষিণ সিটির মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আইনি সুযোগ নেই। ইশরাককে কর্পোরেশনের কার্যক্রমে বাধা দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পর্যায়ক্রমে একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আজকের এই সবগুলো ভিডিও প্রমাণ সহ দেখাবো। আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে শুরু থেকে যে হেডলাইনগুলো দেখেছেন প্রত্যেকটি ভিডিও পর্যায়ক্রমে একে একে দেখাবো। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইভাবে বসে গেছেন এবং তিনি কিন্তু শপথ ছাড়াই মেয়রে তাকে যারা আছে তারা নিয়োগ দিয়েছে। তো চলুন আমরা বেশি কথা বলবো না, গুরুত্বপূর্ণ সেই ভিডিওগুলো একে একে পর্যায়ক্রমে দেখে আসি।
উনি অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন।
মানে কোর্ট বলতে হবে কেন বৈধ অবৈধ? ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না, নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না। কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার
এতদিন ধরে বিএনপি বলে এসেছে যে নির্বাচন অবৈধ অবৈধ ওই সময়, তাহলে ওইটা
আমি কি বলে এসেছি তার থেকে ইম্পর্টেন্ট হলো আমার আরজিতে আমি কি।
তাহলে 1/11-এর অধীনে যে নির্বাচনটা সেটাকে আমরা গ্রহণ করলাম, গ্রহণ করলে শেখ হাসিনা নির্বাচন বৈধ, এবং সেই বৈধতার পরে আর কোনো বৈধ সরকার নাই।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিজেকে বহুদিন ধরে মেয়র দাবি করে আসছে বিএনপি নেতা ইশরাক হোসেন। দেশে আওয়ামী লীগের পতন হওয়ার পরপরই বিএনপির এই নেতা নিজের কর্মী সমর্থকদের দিয়ে শপথ ছাড়াই নিজের নামের আগে মাননীয় মেয়র ইশরাক উপস্থাপন করেছে জনসম্মুখে গণমাধ্যমে। তবে গণমাধ্যমে ইতিমধ্যে উল্লেখ্য, নির্বাচনটি আওয়ামী লীগ আমলে হওয়ায় যেহেতু সকল নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হয়েছে, সেখানে ইশরাক হোসেনের মেয়র দাবি করা যেন আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে বৈধ বলার সমান অধিকার রাখে।
ইশরাক কোন দলের সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইশরাককে মেয়র ঘোষণা দিয়ে 2018 ও 24-এর অবৈধ ইলেকশনগুলোকে সূক্ষ্মভাবে বৈধতা দেওয়া হলো। 18 ইলেকশন যদি অবৈধ হয়, 24-এর ইলেকশন যদি অবৈধ হয়, তাহলে আদালতের রায়ে সিলেকশনের মাধ্যমে আওয়ামী আমলের ইলেকশনের ফলাফল হিসেবে এখন কিভাবে মেয়র হয়? তাহলে তো ঢাকা 17 আসনে জনাব হিরো আলমকেও এমপি ঘোষণা দেওয়া উচিত। একইভাবে ইন্টারিম সরকারেরও প্রয়োজন নেই, সেই অবৈধ ইলেকশনের বিরোধী দলের 300 জনকেই তো আদালতে এমপি ঘোষণা করতে পারে। আমরা সাধারণ জনগণ আইন আদালত কম বুঝি, সেজন্যই ইশরাকরা বলে জীবন থাকতে স্থানীয় সরকার নির্বাচন নয়, কারণ ইশরাকরা জানে বিচারপতি তাদের, ক্ষমতা এখন তাদের, আদালতও তাদের। এভাবে মেয়র হতে পারলে জীবন দিয়ে তো স্থানীয় সরকার নির্বাচন ঠেকাবেই। এই সরকারও জনগণের সাথে তামাশা কম করলো না, জনসমর্থন ছিল, মানুষও চেয়েছিল স্থানীয় সরকার নির্বাচন হোক, স্থানীয় নির্বাচনগুলোর মাধ্যমে জনগণ ভোটমুখী হোক, নির্বাচন কমিশনের দক্ষতা যাচাই হোক, তারপর জাতীয় নির্বাচন হোক। সরকার জনগণকে পাত্তা না দিয়ে রাজনৈতিক দলের কাছে মাথা নত করলো। সারাদিন নির্বাচন নির্বাচন করা লোকজনও দেখলাম আদালতের রায়কে স্বাগত জানাচ্ছে, নিজ দলের সুবিধা দেখে অবৈধ নির্বাচনেরও সুফল নিচ্ছে।
তবে ইতিমধ্যে দেশের উপদেষ্টা মণ্ডলী ও ইশরাক অর্থাৎ বিএনপি নেতাকর্মীর মধ্যে বিরূপ মতপার্থক্য সৃষ্টি হয়েছে। খুব শীঘ্রই ইশরাকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন গণমাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদ।
ফাইলও উত্থাপন করা হয়েছিল শপথ দেওয়ার বিষয়ে। ইনফরমালি আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চাই করণীয় কি। আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যেহেতু বিষয়টি বিচারাধীন, এই মুহূর্তে শপথ দেওয়ার সুযোগ নেই। গ্যাজেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং পরবর্তীতে 1 জুন সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তো আমাদের শপথ দেওয়ার কোনো সুযোগ নেই। ওনাকে মিসগাইড করা হয়েছে, মিসলিড করা হয়েছে কোনো রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এবং সেটা এখনও করা হচ্ছে। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটাকে বন্ধ করাটা এই সরকারের অংশীজন বিএনপির একটা দায়িত্ব।
তবে এক্ষেত্রে বিএনপি নেতা ইশরাক স্পষ্টভাবে জানিয়েছেন, যে কোনো আইনি প্রক্রিয়া তার বিরুদ্ধে নেওয়ার ক্ষেত্রে তিনি পরিপূর্ণভাবে প্রস্তুত।
আপনাদের মতো শিশু উপদেষ্টা এসে যদি এখন আমাদের সাথে কথা বলতে চায়, আপনাদের সাথে কথা বলাটা আমি মনে করি যে আমাদের জন্য অবমাননা। যদি ফৌজদারি অপরাধ করে থাকি তাহলে কেন আপনারা তো সরকারে, কেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিচ্ছেন না আমাকে গ্রেফতার করে নিয়ে যাও? আমরা এসব ভয় পাই না। খুনি হাসিনার বিরুদ্ধে 17 বছর আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, জেল খেটেছি, গুম হয়েছি। আমরা যত ধরনের জুলুম নির্যাতন আছে সবকিছু সহ্য করে আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। অতএব আপনাদের মতো শিশু উপদেষ্টা এসে যদি এখন আমাদের সাথে কথা বলতে চায়, আপনাদের সাথে কথা বলাটা আমি মনে করি যে আমাদের জন্য অবমাননা।
তবে এর পাল্টা জবাবে সমন্বয়ক সার্জিস এক মন্তব্যে জানিয়েছেন, যদি হাইকোর্টের নির্দেশে ইশরাক বৈধ বলে ঘোষিত হয়, তবে আওয়ামী লীগ আমলে সংগঠিত হওয়া ওই একই হাইকোর্টের নির্দেশে আদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির আসামি। প্রিয় দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে শেখ হাসিনার সময়ে নির্বাচনকে অবৈধ বলে আজ শেখ হাসিনার অনুপস্থিতিতে নিজেকে বৈধ বলা কতটুকু যুক্তিযুক্ত?
এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ইউনিয়নের চেয়ারম্যান বানা আওয়ামী লীগ করছে, তার নির্যাতনে আমরা খুব আঙ্গুল কাটছে, পা রক কাটছে। মামুন ভাইয়ের মামাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জিয়ার সৈনিকের কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই। সে নমিনেশন আনবে, হ্যাঁ ভোট লাগবে, হ্যাঁ আওয়ামী লীগের ভোট লাগবে। তাহলে আমরা বিএনপি করিয়া আমরা আওয়ামী লীগের আমলে যে নির্যাতন না হয়েছি, এই গলাচিপা 10 মিনা বাসি, এই মামুনের এই গুন্ডা বাহিনীর নির্যাতনে আমরা এখন বাড়ি ছাড়া, আমাদের আঙ্গুল নাই, আমাদের লাইলাইট মেরেন, এই পার রক নাই, এই পার রক নাই। আমরা বোমা মামলায় খাচ্ছি, পুলিশ মারায় ঢাকায় জেল খাচ্ছি, আমরা জেলে জেলে লাইফ শেষ করছি। মামুনের বাপে 51 বছর আওয়ামী লীগের রঙ্গবাদী ইউনিয়নের সভাপতি ছিল। আজকে মামুন, সেই মামুন সাহেবে সে আমাদের এই কোন বিএনপি, যারা বিএনপি পরিবার, যারা শহীদ পরিবার, তাদের কোনো মূল্যায়ন নাই। আমরা যারা সুবিধাবাদী দল, যারা আওয়ামী লীগের আমলে সুবিধা নিয়েছে, এখনো তারা সুবিধা দল ভোগ করতেছে। এখন আমরা, আমাদের কোনো নিরাপত্তা নেই, আমরা কিসের বিএনপি করি? আমাদের তারেক রহমানের যে নির্দেশ,
আপনারা স্থানীয়ভাবে কার নেতৃত্বে সংগঠিত হচ্ছেন?
আমরা স্থানীয়ভাবে আমাদের একটা গুন্ডা বাহিনী আছে, এই লিমন মেদ্দার চক্রান্তিতে কিছু এই তাদের কার্যকলাপে এই গত আটে আমার খাজনা, আমার কথা ওটা না, আমি যদি অবৈধভাবে এই জায়গায় টিওনো লিখিত ছাড়া খাজনা নিতে আসি, তাহলে আমার ই বন্ধ করে দেবে, আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। কি ব্যবস্থা নেবে? টিওনো নেবে না এসিল নেবে নাকি? হ্যাঁ, আমার হাতটাকে গত আটে নষ্ট করতেছে ভাই, এটা অবৈধ, অবৈধ। আজকে তাকে লিখিত টাকা দিছি, আমাকে উঠে যেতে দিতেছে না।
শোনেন,
এখানে দুইটা গ্রুপ।
মামুন ভাইয়ের আব্বা যে এই আওয়ামী লীগের যে ছিল, তো আপনাদের সবাই জানে, ওই দুইটা পেপার আমার
হ্যাঁ হ্যাঁ, পেপার পেপার আছে, পেপার আছে, পেপার। দাঁড়ান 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 দাঁড়ান।
তার স্বাস্থ্য ভাই নৌকা প্রতীকে নির্বাচন করছে,
মামুন ভাইয়ের বাপে যে আওয়ামী লীগ, মামুন ভাইয়ের বাপে যে 51 বছর আওয়ামী লীগের সভাপতি ছিল, এই সভাপতি রঙ্গবালদি ইউনিয়নের আওয়ামী লীগের এইটার পেপার একেবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে এটা দেওয়া আছে, এবং তার আওয়ামী লীগের আওয়ামী লীগ ভাবে তার বাপের একটা ই দেওয়া হয়েছে, উপজেলা থেকে তাকে একটা ই দেওয়া হয়েছে মৃত্যুর পরে
এই বিএনপি অফিসে
পদক দেওয়া হয়েছে।
গেলে দিতেছি দাঁড়ান। তারপর এই যে আমাদের উপর মানে কিছু হইলেই বলে যে খান গ্রুপ, খান গ্রুপ শাহজাহান খান দলের জন্য শহীদ হয়েছে, শাহজাহান খান দলের জন্য আজকে শহীদ হয়ে গেছে। যে শাহজাহান খানের মাঝে অর্থ সম্পদ 13,000 ভোটে বিন্যা, আজকে 80-82 হাজার ভোট, সে 18টা লঞ্চ, আজকে হোটেল আল কাইসার অর্থ সম্পদ সবকিছু বিলেন করে আজকে তার একটা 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 উরাসের সন্তান ছাওয়াল থুয়ে গেছে, আলা জানাব শিপলু খান, জেলা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ঠিক আছে।
একটু বক্তব্য নেন ভাই।
আজকে তার লাগে যে হারে হেই হ্যারি পুলিশ যে ধরায়, হ্যারে হ্যারাসমেন্ট করে, হ্যারে ফোনে হুমকি দেয়, হ্যারে বলে এই তুমি খান বাহিনী, খান বাহিনী কেনা। আমরা খুব পটুয়াখালী জেলা নির্যাতনে আছি। এই গলাচিপা 10 পিড়া, এই গলাচিপা 10 পিড়া মামুনের নির্যাতনে কোন বিএনপি সাধারণ মানুষ কোন শান্তিতে বসবাস করতে পারে না।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে পেরে থাকেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মতামতটি বিশ্লেষণ করবেন।